মেয়র সাহেব, ও ভাই মেয়র সাহেব, সংসদ গেলে যদি সংসদ আল্লাহ আপনারে নেন, আমাদের প্রাণের দাবি, সবের দাবি, আপনি কিন্তু কাদিয়ানি অকল কাফির হিসাবে আইন প্রণয়নের জন্য এক নম্বর পদক্ষেপ নিতে হবে। ইসমত আম্বিয়া, ইসমত আম্বিয়া, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ কবুল ফরমাও। আর একটা আকীদা হইল, এটা সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের জন্য ইসমত। আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম, আনা হাইয়ুন ফি কবরি, আমি জিন্দা অবস্থায় আছি কবরে। তাইলে হায়াতুন নবীর আকীদা আমার আছে, আপনাদের? তাইলে আমার সাথে একমত আওয়াজ দিতে পারবেন? তাইলে বলেন জি, হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ এই আকীদা নিয়ে মৌত পর্যন্ত চলার তৌফিক দান করুন। আর তিন নম্বর আকীদা যেটা, বহুত আকীদা আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের। ভাই আমরা আমাদের জামাতের নাম বলেন, আহলে হাদিস, আহলে বেদাত, আহলে বেদাত। ওই এই আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা যেটা আমাদের আকীদা, সেটা হইল খতমে নবুয়ত, খতমে নবুয়ত, খতমে নবুয়ত। আসতে বলছো ভাই, সবাই বলো জিন্দাবাদ জিন্দাবাদ। ওমা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। যারা খতমে নবুয়তের আকীদা মানে না, যারা নিজের নবী দাবি করে, যারা এই সমস্ত দাবিদারদের অনুসরণ করে, চিৎকার দিয়ে বলতে হবে এরা কি? তাহলে বলেন কাদিয়ানীরা, কাদিয়ানীরা। আল্লাহ কবুল ফরমাও। মেয়র মেয়র সাহেবের কাছে আবেদন থাকবো, তাই যদি সংসদে যান, মেয়র সাহেব, ও ভাই মেয়র সাহেব, সংসদ গেলে যদি সংসদ আল্লাহ আপনারে নেন, আমাদের প্রাণের দাবি, সবের দাবি, আপনি কিন্তু কাদিয়ানি অকল কাফির হিসাবে আইন প্রণয়নের জন্য এক নম্বর পদক্ষেপ নিতে হবে।
আল্লাহ তৌফিক দান ফরমাও, বলেন আমিন। আর الصحابة كلهم عدول أصحابي كالنجوم لا تسبوا أصحابي أكرموا الصحابة আকরিমু আসহাবি, তোমরা আমার সাহাবীরে সম্মান করো, আমার সাহাবি সকলরে গালিগুলজ করিও না। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরামের মধ্যে ইনসাফ আর ইনসাফ, এরার মধ্যে কোনো অন্যায় আচরণ নাই, এরা সবাই এরা সবাই মাহফুজ, মগফুর মগফুর। ভাই সাহাবায়ে কেরামদের নিয়ে আমরা আকীদা রাখবো কোনটা? আদালতে সাহাবা, আদালতে সাহাবা জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই দোয়াউল ইস্তিআজা রাখেন, দোয়াউল ইস্তিআজা। ভাই আমরা আশ্রয় চাইব কার দরবারে? আল্লাহ তাআলার দরবারে। আগামী আঠাশে নভেম্বর আমার শেখবাড়ি জামিয়ার মহাসম্মেলন, আঠাশে নভেম্বরে আমি আপনাদের চাই। আমার বড় মিয়া মাদ্রাসারে চালাইছেন, দোয়া করবেন। তো নভেম্বরের আঠাশ তারিখ আপনারা তশরিফ নেবেন ইনশাআল্লাহ। আঞ্জুমানের তালিমি কার্যক্রমরে আপনারা ধরবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন। বাকি হ্যাঁ বাকি জি জি বলেন।